কোনো বাড়ি অপরিচিত কোনো ব্যক্তিকে বাড়ি ঘর ভাড়া দেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। ভাড়াটিয়ার আধার কার্ড ও অন্যান্য নথি থানায় জমা দেবেন, অন্যথায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাড়ছে সাইবার প্রতারণার অপরাধীদের দৌরাত্ম্য। সাধারণ মানুষের মধ্যে সাইবার সচেতনতা বাড়াতে পথে নামল নিউ বারাকপুর থানার পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় নিউ বারাকপুর থানার পুলিশ আধিকারিকরা সাজিরহাট মোড়ে দিশরপাড়া কোদালিয়া স্টেশন সংলগ্ন চত্বরে চলে সচেতনতামূলক প্রচারাভিযান। ইদানিংকালে দেখা যাচ্ছে নিউ বারাকপুর শহরে বহু মানুষ বাইরের থেকে আসেন। বিভিন্ন মানুষদের কোনো রকম তথ্য যাচাই না করে অজান্তে ঘর ভাড়া দিচ্ছেন। যে সমস্ত বহিরাগতরা বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত, যেমন পুরসভার দশ নং ওয়ার্ডের একটি ভাড়া বাড়িতে দত্তপুকুর অঞ্চলের এক দুষ্কৃতী শিশু নির্যাতনের মামলায় বর্তমানে বিচারাধীন। চার নং ওয়ার্ডের কয়েকজন সশস্ত্র ডাকাত দল বিভিন্ন জেলাতে ডাকাতি, তোলাবাজি অপরাধের সঙ্গে যুক্ত। আঠেরো নং ওয়ার্ডের পশ্চিম কোদালিয়ার একটি ভাড়া বাড়িতে বহিরাগত যুবক যুবতী দেহ ব্যবসা চলত। পনেরো নং ওয়ার্ডের একটি বাড়িতে বসিরহাট অঞ্চলের এক দুষ্কৃতীর কাছ থেকে বেআইনি অস্ত্র বাজেয়াপ্ত করা হয়। কিন্তু বহুবার প্রশাসনের পক্ষ থেকে বলা সত্ত্বেও সাধারণ মানুষ বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে ভাড়াটিয়াদের, তথ্য যাচাই করছেন না, স্থানীয় থানাতেও তথ্য পেশ করছেন না। তাই মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে পুলিশের পক্ষ থেকে ভাড়াটিয়া সংক্রান্ত বিষয়ে একটি সচেতনতামূলক প্রচারাভিযান চালানো হয়। তৎসহ সাইবার অপরাধীদের বৃদ্ধির কারণে মানুষকে সচেতন করতে বিশেষ মাইকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি অপরাধীদের গতিবিধি নজরদারির জন্য বোর্ডঘর সাজিরহাট মোড়ে সারপ্রাইজ নাকা চেকিং করা হয় এদিন। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, যে কোনো ধরনের অপরাধ দমনের জন্য প্রশাসনের নজরদারির পাশাপাশি নাগরিক সচেতনতার বিশেষভাবে জরুরি। তাই পুলিশের এমন পদক্ষেপ গ্রহণ আগামী দিনেও এমন ধরনের পুলিশের সচেতনতামূলক অভিযান চলতে থাকবে। নবব্যারাকপুর থেকে অলোক আচার্যের রিপোর্ট, News Prime Times.
কোনো ব্যক্তিকে বাড়ি ঘর ভাড়া দেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। ভাড়াটিয়ার আধার কার্ড ও অন্যান্য নথি থানা।